Hello friend, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, অথচ আমাদের অ্যান্ড্রয়েড ফোনে আমাদের র্যামটুকু খুব কম থাকে। এর মানে আমাদের 2 GB বা 1 GB RAM থাকলে সেটা কিন্তু সঠিকভাবে আমরা ইউজ করতে পারি না। তো হ্যালো ফ্রেন্ডস, এইবার থেকে আপনি আপনার ফোনে যদি 1 GB RAM থাকে বা 2 GB RAM থাকে, তাহলে আপনি ফুল র্যামটা ইউজ করতে পারবেন, আপনার RAM কমবে না বা আপনার ফোনে যে র্যামটি রয়েছে সে র্যামটি আপনি ফুলভাবে ইউজ করতে পারবেন। তো এর জন্য আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন যে কিভাবে আপনি আপনার ফোনের র্যামটাকে বাড়িয়ে তুলবেন বা বাড়ার কোনো কি পদ্ধতি রয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য ভিডিওটিকে লাইক করে দেবেন, কমেন্ট করবেন যে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা আপনাদের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন হওয়ার পর নিচে নামাবেন, নিচে নেমে এইখানটা করে একটি অপশান পাবেন যে অ্যাপস, এই অ্যাপ্লিকেশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে, আপনার সামনে কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশনগুলো শো হবে। আপনার ফোনে যত অ্যাপ্লিকেশন রয়েছে, আপনার মানে আপনি যতগুলো ইনস্টল করেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো করবে।
এইখানে।
এমন কতগুলো অ্যাপ্লিকেশন থাকে যেগুলো আমাদের কোনো দিন কাজে আসে না। যেমন দেখুন এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার কোনো দিন কাজে আসে না। তো এই অ্যাপ্লিকেশনটাকে কী করব, আমি সিম্পল ডিজেবল করে দেব। ডিজেবল করে দিলে কী হবে, আপনার ফোনে আগের যে র্যামটা এই অ্যাপ্লিকেশনটা ইউজ করেছিল সেটা কিন্তু আর ইউজ হবে না। দেখুন এই অ্যাপ্লিকেশনটা আমার কোনো দিন কাজে আসে না। দেখুন গুগল প্লে মিউজিক বা দেখুন এই অ্যাপ্লিকেশনটা আমার কাজে আসে না কোনো দিন, অথচ আমার এই ফোনে রয়েছে। তো আমি সিম্পল এই অ্যাপ্লিকেশনটাকে ডিজেবল করে দেবো। যদি আপনার এই অ্যাপ্লিকেশনটা কাজে লাগে তাহলে অবশ্যই আপনি ইনেবল করে রাখবেন। তো এই করে আপনি যেসব অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করেন না প্রত্যেক দিন, অথচ আপনার ফোনে রয়েছে, আপনি চান যে অ্যাপ্লিকেশনগুলোকে মানে আপনার ফোন থেকে রিমুভ করলে আপনার র্যামটি বেড়ে যাবে, তাহলে অবশ্যই আপনি ডিজেবল করবেন। যদি চান যে আপনি এই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করতে হবে বা এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনি ইউজ করতে চান, তাহলে কখনোই আপনি এগুলোকে ডিজেবল করবেন না, ইনেবল করে রাখবেন। এই করে কিন্তু আপনার ফোনের RAM আগের তুলনায় অনেক গুণ বাড়বে, এটা কিন্তু আপনাদেরকে বলতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে সকল বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। Thank you so much.